আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। এ যুগের হ্যামিলনের বাঁশিওয়ালা তারেক রহমান বদলে গেছেন অনেকখানি। আগের সেই রাজনৈতিক যে আবহ, আগের যেই রাজনৈতিক আচরণ, আগের যেই কথাবার্তা, সব কিছু থেকেই তিনি তার রাজনৈতিক স্কুলিংয়ের মধ্য দিয়ে তার জীবনের অনেকখানি যে বদলে দিতে পেরেছেন, সেটার প্রমাণ, সেটার সাক্ষ্য তিনি রেখেছেন বিবিসির সাথে দুই পর্বের যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারটি নিয়ে। বিবিসির দুইজন চৌকস সাংবাদিক হ্যামিলনের বাঁশিওয়ালা তারেক রহমানকে প্রশ্নবাণে জর্জরিত করার চেষ্টা করেছেন, কিন্তু তিনি কখনো শান্ত থেকেছেন, দেশের প্রশ্নে কখনো উত্তেজিত হয়েছেন, কখন থামতে হবে, কখন বলতে হবে, কতটুকু বলতে হবে, তিনি নির্দ্বিধায় সেই জায়গাটুকু শিখে গেছেন এবং বাংলাদেশের রাজনীতিতে একজন পরিপক্ক রাজনীতিবিদ এবং জনগণের মন জয় করার মতো যে কথা যতটুকু বলতে হয় সে সমস্ত কিছুই এখন জনাব তারেক রহমানের মাঝে বিরাজমান। দেখুন, ভারত প্রশ্নে তিনি সরাসরি উত্তর দিয়ে বলেছেন, ভারত যদি ফেলানির লাশ কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রাখে, সেই জায়গায় বাংলাদেশের জনগণ যদি ভারতের সাথে শীতল সম্পর্ক বজায় রাখে, তখন তো তাকে বাংলাদেশের জনগণের পক্ষেই থাকতে হবে। তিনি তার শৈশব নিয়ে কথা বলেছেন, তিনি তার পোষা প্রাণীদের নিয়ে কথা বলেছেন, বাংলাদেশের রাজনীতি আগামী দিনে কীরকম হবে সেই বিষয়টি নিয়ে কথা বলেছেন, তিনি বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক হবেন কিনা সেই প্রশ্নে তিনি বলেছেন যে বাংলাদেশের জনগণ, দল নির্ধারণ করবে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হবেন। সকল বিষয়গুলো নিয়ে তার যে বক্তব্য, সেই বক্তব্যগুলো মনোমুগ্ধকরভাবে বাংলাদেশের সাধারণ জনগণ লুফে নিয়েছেন, তাকে পছন্দ করেছেন। অতীতে তার বিরুদ্ধে যত অপপ্রচার ছিল সব কিছুর ঊর্ধ্বে উঠে তিনি বাংলাদেশের মানুষকে একটি গণজাগরণের দিকে নিয়ে গিয়েছেন এবং তার প্রতি যে মানুষের যে ধারণা, সেই ধারণাকে অনেকটুকু তিনি বদলে দিতে পেরেছেন, এটা নির্দ্বিধায় বলা যায়। তবে এই যে হ্যামিলনের বাঁশিওয়ালা, যার সুর শুনে, যার কথা শুনে বাংলাদেশের 18 কোটি জনগণের মধ্যে একটি ইতিবাচক প্রতিফলন ঘটেছে, মানুষ তাকে নিয়ে আশা দেখছেন, স্বপ্ন দেখছেন, মানুষ তাকে নিয়ে স্বপ্নের জাল বুনছেন, সেই জায়গা থেকে এই হ্যামিলনের বাঁশিওয়ালার সুর কি তার দলের নেতাকর্মীরা শুনতে পারছেন? সেই সুরকে কি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা ধারণ করতে পারছেন? দেখুন, ছোট্ট একটি গল্প বলি। এই হ্যামিলনের বাঁশিওয়ালা যখন হ্যামিলনের ইঁদুরের উৎপাত শুরু হলো, তখন তিনি এসে বললেন যে আমি এই ইঁদুরকে সরিয়ে দিতে পারবো। তখন এই হ্যামিলনের বাঁশিওয়ালা তার সুরের মধ্য দিয়ে এই যে সকল ইঁদুরকে হ্যামিলন থেকে দূরের এক পাহাড়ে বা এমন এক জায়গায় নিয়ে ফেলেছেন যে আর হ্যামিলনে আর কোনো ইঁদুর ছিল না। কিন্তু তার যে প্রাপ্য প্রাইজ সেটা যখন তিনি চাইলেন হ্যামিলনে, সেই প্রাইজটা হ্যামিলনের জনগণ তাকে দিতে চায় নাই, দেয় নাই। সেই জন্য সেই হ্যামিলনের বাঁশিওয়ালা তার সুর দিয়ে আবার হ্যামিলনের যে ইয়ং যে বাচ্চারা আছেন তাদেরকে কিন্তু আবার সেই ইঁদুরের মতো নিয়ে গেছেন অজানা কোনো পাহাড়ে, অজানা কোনো গন্তব্যে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের যে হ্যামিলনের বাঁশিওয়ালা জনাব তারেক রহমান যে স্বপ্ন বাংলাদেশের জনগণকে দেখাচ্ছেন, তার কথায় যেই বাংলাদেশের জনগণ যেভাবে উদ্বুদ্ধ হচ্ছেন, তাকে বিশ্বাস করছেন, তাকে বিশ্বাস করতে আত্মবিশ্বাসী হচ্ছেন, সেই জায়গায় তার সুরের যে মূর্ছনা, তার কথার যে শক্তিশালী অবস্থান, সেই জায়গায় তার দলের নেতাকর্মীরা, তৃণমূলের নেতাকর্মীরা সে হ্যামিলনের ইঁদুরদের মতো কি শুনতে পাচ্ছেন? আসলে কতটুকু শুনতে পাচ্ছেন? আজকে এই জায়গায় দাঁড়িয়ে অন্ততপক্ষে আমি বলতে পারি যে বাংলাদেশের জনগণ সেই হ্যামিলনের বাঁশিওয়ালার সুরের বা কথার মূর্ছনায় তার প্রতি আবেগান্বিত হলেও তার দলের অনেক নেতাকর্মী, তৃণমূলের অনেক নেতাকর্মী এবং হাই লেভেলের অনেক নেতাকর্মী যারা এখনও তার সেই সুরটা ধরতে পারছেন না। আগামীর নির্বাচনে যদি এই অবস্থাটা বজায় থাকে অন্ততপক্ষে তৃণমূলে বা তার নেতাকর্মীদের মাঝে, তাহলে ওই যে হ্যামিলনের বাঁশিওয়ালার সুর শুনে বাংলাদেশের জনগণ যেভাবে তার প্রতি সমর্থন জানাচ্ছেন, কিন্তু শেষমেশ যে পুরস্কারটা তাকে দেওয়ার কথা, মানে বিএনপিকে যেই ভোট দিয়ে নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় আনা, সেই প্রাইজটা কিন্তু বাংলাদেশের জনগণ নাও দিতে পারে বা শেষমেশ হয়তো তাদের মাইন্ড চেঞ্জ করতে পারে। তো সেই জায়গায় অন্ততপক্ষে আমি বলবো যে দলের তৃণমূলের নেতারা অনেকাংশে এখনও যেই অপকর্মের সাথে সম্পৃক্ত, সেই জায়গায় পরিবর্তন হতে হবে। ঠিক যেভাবে জনাব তারেক রহমান গত 16 বছরে অত্যাচার, নির্যাতন, নিগ্রহ সব কিছু সহ্য করে তার আপন ভাইয়ের মৃত্যু, মায়ের চিকিৎসাহীনতা সব কিছুর মধ্য দিয়ে গেছেন, তার চেয়ে অনেক বেশি নির্যাতনের মধ্যে হয়তোবা তৃণমূলের অনেক নেতাকর্মী গিয়েছেন। তারপরেও বাংলাদেশের জনগণ কি চায়, কি প্রত্যাশা করে বিএনপির কাছ থেকে, সেই বিষয়গুলো কিন্তু তাদের ধারণ করতে হবে। সেই বিষয়গুলো যদি তারা ধারণ না করে, এখনও যদি সেই লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি এই সমস্ত অপকর্মের সাথে সম্পৃক্ত হয়, তাহলে এই হ্যামিলনের বাঁশিওয়ালার সুর যতই বাজুক না কেন, যতই হ্যামিলনের বাঁশিওয়ালা বদলে যাক না কেন, বাংলাদেশের জনগণ শেষ বিচারে কিন্তু তার পক্ষে হয়তো নাও থাকতে পারে। সেই জন্য বলি যে আগামী দিনের যে নির্বাচনটি আসছে অত্যন্ত কঠিন একটি নির্বাচন, সেই নির্বাচনটিতে যদি জনাব তারেক রহমানকে তার তৃণমূলের নেতারা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান বা দলটিকেও দেখতে চান বা প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকে দেখতে চান, তাহলে তাদেরকেও কিন্তু তারেক রহমানের মতো বদলে যেতে হবে। বদলে যেতে হবে কথাবার্তায়, আচার আচরণ, ব্যবহার সব কিছুতে। সেই হুন্ডা গুন্ডার রাজনীতি, সন্ত্রাসী স্টাইলের হুমকি দামকি, সেগুলো বাংলাদেশের তৃণমূল বা বাংলাদেশের সাধারণ জনগণ আর সেই রকমভাবে গ্রহণ করে না, সেটা প্রত্যাখ্যান করে মোটামুটি। হয়তোবা সামনাসামনি প্রকাশ্যে প্রত্যাখ্যান না করলেও নির্বাচনের কেন্দ্রে গিয়ে তাদের ভোটটা কিন্তু হয়তোবা জিদ্দে, রাগে, ক্ষোভে অন্য কোথাও দিয়ে দিতে পারে। সুতরাং সেই জায়গা থেকে বলি, হ্যামিলনের বাঁশিওয়ালা তারেক রহমান যেভাবে তাকে বদলে ফেলেছেন, যেই সুরে তিনি কথা বলছেন, যেভাবে জনগণের মন জয় করার চেষ্টা করছেন, সেই কাজটা যদি তৃণমূলের নেতারা না করেন তাহলে আখেরে বিএনপির অনেক বড় ক্ষতি হয়ে যাবে, জনাব তারেক রহমানের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সেই জায়গায় আমি বলতে চাই যে বদলে গেছেন তারেক রহমান, বদলে যেতে হবে তৃণমূলের নেতাকর্মীদের, বদলে যেতে হবে বিএনপির অতীত রাজনীতির যেই বিষয়গুলো আছে, যেগুলো নিয়ে অনেক সমালোচনা আছে, অনেক বিতর্ক আছে, সেই জায়গা থেকে। তা না হলে বিএনপির রাজনীতি কিন্তু হুমকির সম্মুখীন হবে, এটা নির্দ্বিধায় বলা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।